আসসালামু আলাইকুম, আমি শাহজাহান আলী আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো বিকাশ থেকে আপনারা সহজে কিভাবে ইনস্ট্যান্ট ঋণ নেবেন এবং এই ঋণের মেয়াদ থাকবে 3 মাস। এই 3 মাসের মধ্যে এই টাকাটা শোধ করতে হবে, পরিশোধ করতে হবে। এখন আপনি বিকাশে কীরকম টাকা লেনদেন করছেন সে অনুপাতে আপনাকে বিকাশ একটা লোন দিবে, আপনার ইচ্ছা মতো দিবে না, বিকাশে ইচ্ছা মতো আপনাকে লোন দিবে। এবং সুদ খুবই সীমিত 3 মাসের জন্য। ধরেন আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে অনলি 1500 টাকা নিচ্ছি। এই 1500 টাকার ঋণ হচ্ছে, সুদ হচ্ছে 20-25 টাকার মতো সুদ, বা হাইস্ট 30 টাকা, এরকম সুদ। তা আপনার সহজে কীভাবে ঋণটা নেবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তা আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিন থেকে সুন্দর করে দেখাচ্ছি।
প্রথমে আমি আমার বিকাশ অ্যাপসে চলে আসলাম। আরও দেখুন এই জায়গায় ক্লিক করব এখন। এরপর লোনে এই জায়গায় ক্লিক করব। এই লোনে ক্লিক করার পর এখানে নিচে লেখা আছে সম্মতি দিন, এই জায়গায় ক্লিক করব। এখানে আমার 1500 টাকা দিচ্ছে, লোন নিন। তারপরে এই জায়গায় ক্লিক করতে হবে আপনাকে। আর উপরে লোনের বিবরণীগুলো লেখা আছে, এগুলো পড়ে নেবেন। লোন নিন, এই জায়গায় ক্লিক দিলাম আমি এখন লোন নিন। এখন দেখেন আমাকে এখানে 1500 টাকা লোন দিচ্ছে, সর্বনিম্ন লোনের পরিমাণ 1500, এই জায়গায় এটা আসছে। তারপরে আপনাকে এগিয়ে যান, এই জায়গায় ক্লিক করতে হবে। আমি এগিয়ে যানে ক্লিক করলাম। এখন দেখেন কি আছে, এখানে লোডিং নিচ্ছে। এখন দেখেন এখানে 3 মাসের এখানে কিস্তির কথা বলা হয়েছে, 24 এপ্রিলে 24, মে 24, জুনে 24, 560 টাকা করে আপনার ঋণ পড়তেছে পার মান্থ, ঠিক আছে। এখন এগুলো দেখার পর আপনি এগিয়ে যানে ক্লিক করবেন। এগিয়ে যানে ক্লিক দেওয়ার পর এখানে লেখা আছে সম্মতি দিন, এখানে আরও টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো পড়ে নেবেন। তারপরে সম্মতি দিন এই জায়গায় ক্লিক করব। সম্মতি দিন ক্লিক করার পর এখানে আমার পিন নাম্বার আসছে, ঠিক আছে। এখানে ভ্যাট কাটতেছে, টোটাল আমি 1491 টাকা পাবো। এখানে পিন নাম্বার আমি এখন দিয়ে দিব, দিয়ে এখন পিন কনফার্মেশনে ক্লিক করব। তারপরে আমার টাকাটা চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।